ইসলামে আল্লাহর রহমত একটি বিশাল এবং গভীর ধারণা। এটিকে প্রায়শই অসীম, সীমাহীন এবং সবকিছুকে অন্তর্ভুক্তকারী হিসাবে বর্ণনা করা হয়। এটি কেবল একটি লম্বা ঘটনা নয়, বরং এটি এমন একটি গুণ যা আল্লাহ তায়ালার প্রতিটি কর্ম ও সৃষ্টির মূলে রয়েছে। আল্লাহর রহমতের কিছু দিক নিচে তুলে ধরা হল। সৃষ্টি। আল্লাহ তাআলা পরম দয়াময় বলেই এই মহাবিশ্ব এবং এর সব কিছু সৃষ্টি করেছেন। তিনি যদি দয়ালু না হতেন, তবে কিছুই অস্তিত্ব লাভ করত না। জীবন। তিনি আমাদের জীবন দান করেছেন, খাদ্য, পানীয় এবং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সবকিছু সরবরাহ করেছেন। এটি তার রহমতেরই প্রকাশ। ক্ষমা। মানুষ ভুল করে, কিন্তু আল্লাহ তাআলা ক্ষমাশীল। যারা অনুতপ্ত হয় এবং তার কাছে ক্ষমা চায়, তিনি তাদের ক্ষমা করে দেন। এটি তার অসীম দয়ার একটি বড় উদাহরণ। পরীক্ষা। আল্লাহ তাআলা মাঝে মাঝে আমাদের বিভিন্ন কষ্টের মাধ্যমে পরীক্ষা করেন। এই পরীক্ষাগুলোও আসলে তার রহমতের অংশ হতে পারে, কারণ এর মাধ্যমে আমাদের ধৈর্য বাড়ে এবং আমরা তার আরও কাছে হই। পুরস্কার। যারা ভালো কাজ করে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত প্রস্তুত রেখেছেন, যা তার পরম করুণার চূড়ান্ত পুরস্কার। মোট কথা, আল্লাহর রহমত একটি দীর্ঘ এবং বিস্তৃত বিষয়। এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে বিদ্যমান এবং এর কোনো শেষ নেই। এটি এমন একটি গুণ যা আমরা সম্পূর্ণরূপে উপলব্ধি করতে পারি না, তবে আমরা আমাদের জীবনে এর প্রভাব অনুভব করতে পারি।